আজকে আহ, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে আজকে আমি আজকে একটা প্র- যোগদান পর্ব চলছে পলাশীপাড়া বিধানসভায়। আহ, য- যারা যারা অন্যান্য পার্টি থেকে আমাদের দলে আসতে চেয়েছিল, অনেকদিন ধরেই আহ, তারা বলছিল জয়েন করবে, আমরাও আগ্রহী ছিলাম। যাই হোক, আজকে এই যোগদান পর্বটা হয়েছে। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা দলে এসেছেন। আগামী দিনে দল আরো শক্তিশালী হবে। আর আহ, যারা নতুন নবাগত তাদের এবং পুরাতন সবাইকে নিয়ে আমরা আগামী লোকসভা ভোটে ঝাঁপিয়ে পড়ব। আজকে যোগদান পর্বে পলাশীপাড়া আহ, বিধানসভা কেন্দ্র থেকে সাদিক আলী মণ্ডল বীরকুমারী থেকে, সঞ্জয় মণ্ডল পলাশীপাড়া অঞ্চল, লক্ষ্মী দাস গোপীনাথপুর অঞ্চল, যিনি প্রাক্তন আহ, আহ, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন এবং তিনি এসএইচজি গ্রুপেরও ব্যাংকিং ইন্ডাস্ট্রির কাজ করেন, সৈয়দ আলী মোল্লা বার্নিয়া অঞ্চল, বেদিনাজ মণ্ডল বার্নিয়া, সুরাইয়া খাতুন মণ্ডল বার্নিয়া এবং মাফিন শেখ বার্নিয়া। আশা করি এদের সবার আহ, পরিশ্রমে আগামী দিন দল আরো ভালো জায়গায় যাবে। সব শুভেচ্ছা আপনাদের জন্য রইল। Thank you.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.